সম্মানিত দর্শক শ্রোতা, শুভেচ্ছা। আমার পেছনে দেখছেন আপনারা মাইকেল মধুসূদনের স্মৃতি বিজড়িত একটি ভাস্কর্য, যেই ভাস্কর্যটির পেছনে এখানে লেখা আছে তার জন্ম তারিখ, মৃত্যু তারিখ। কিন্তু এখানে মাইকেলকে যেভাবে দেখানো হয়েছে, আসলে এইটুকু আমাদের কাছে প্রত্যাশিত ছিল না। এর বাইরেও মাইকেলের এখানে যে ছবিটি আমরা দেখে থাকি, তার একটি সুন্দর ভাস্কর্য প্রবেশদ্বারে, যেখান থেকে ঢোকার পরেই মানুষ যেখানে আছে মধুপল্লী, ওইখানে যেন মাইকেলের একটা চমৎকার ভাস্কর্য নির্মাণ করা হয় এবং যেটি দেখে আমাদের দেশে অনেক দামি দামি শিল্পীরা আছেন যারা ভাস্কর, তাদেরকে দিয়ে যেন নির্মাণ করে, যেটি দেখে যেন মানুষ বুঝতে পারে যে মাইকেল মহাকবি আসলে কোন রূপে তিনি ছিলেন, কিভাবে তিনি ছিলেন, তার যে অবয়বটা, তার যে চিন্তা চেতনা, তার যে সৌন্দর্যটা যেন ওইখানে প্রস্ফুটিত হয়। আর এখানে যে অবস্থায় রাখা হয়েছে তা দেখে কিন্তু আসলে বোঝার উপায় নেই মাইকেল কি চিন্তা চেতনার, কেমন ধরনের একজন মানুষ ছিলেন। তার যে বিশাল বপু, সে মানে রাজনারায়ণ দত্তের সন্তান মাইকেল মধুসূদন, তাকে কিন্তু সে এইভাবে দেখা যায়নি। এবং রাজনারায়ণ দত্তেরও বা তার স্ত্রীর তার কোনো দুটি ভাস্কর্য এখানে থাকতে পারতো, যেটি দেখে আমরা হয়তো আরও বেশি, আমাদের নতুন প্রজন্ম আরও বেশি মুগ্ধ হতে পারতো। তো আসলে অনেক কিছু করণীয় ছিল, সেটা করা হয়নি এখানে। কিন্তু এখান থেকে বেশ কিছু আয় হচ্ছে। এখানে যে আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের যে দায়িত্বে আছে যারা, আমি এখানে বহু বছর থেকে এখানে আসছি। আমার বন্ধুবর, এখানে খুলনা বিভাগের যিনি আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের বিভাগীয় দায়িত্ব ছিলেন শিহাবুদ্দিন মোহাম্মদ আকবর, তাকে স্মরণ করছি কৃতজ্ঞতার সাথে। তিনি আমাকে এনে এখানে এক রাত এখানে অবস্থান করার সুযোগ ব্যবস্থা করেছিলেন। আমরা এখানে রাতের বেলা মাইকেল যে ঘরে জন্মগ্রহণ করেছেন সেই ঘরে রাত্রি যাপন করেছি। এখানকার যে খেজুর রস আমাদেরকে সকালবেলা পান করিয়েছেন এবং মাইকেলের যে চিন্তা চেতনা ছিল সেই বিষয় নিয়ে আমরা সারা রাত ধরে সুন্দর সুন্দর আলোচনা করেছিলাম। কিন্তু দুর্ভাগ্য, তিনি বেঁচে থাকলে হয়তো, তিনি আজ বেঁচে নেই, তিনি বেঁচে থাকলে হয়তো আমরা সেই প্রত্যাশিত মাইকেলের একটা চমৎকার ভাস্কর্য, রাজা রাজনারায়ণ দত্তের একটা চমৎকার ভাস্কর্য, জাহ্নবী দেবীর একটি ভাস্কর্য এখানে দেখতে পেতাম এবং তাদের ইতিহাসটি এখানে যাতে মানুষের হাতে হাতে মুখে মুখে চর্চিত হয় সেই ব্যবস্থাটি আমরা দেখতে পারতাম। কিন্তু আসলে সেরকম কিছু আমরা দেখতে পাচ্ছি না। এখানে দেখছি শুধু মেলা এবং ছবি তোলা, সেলফি তোলা, আর কিছুই না। মূলত আসল উদ্দেশ্যটা এখানে ব্যাহত হয়ে গেছে, যার জন্য আমাদের দেশের মনীষীদের নিয়ে যে মেলাগুলো বসে, যাদেরকেই নিয়ে বসুক না কেন, জসীমউদ্দিনের মেলা হোক, রবীন্দ্রনাথকে নিয়ে হোক, আসল উদ্দেশ্য কিন্তু সেখানে ফুটে ওঠে না। মুখ্য উদ্দেশ্যটা গৌণ হয়ে যায়, গৌণটা হয়ে যায় মুখ্য। সেটি আমাদের কাম্য নয়। আশা করি আগামীতে সাংস্কৃতিক মন্ত্রণালয় এই বিষয়গুলো নজর দেবেন এবং খেয়াল রাখবেন যেন যে বিষয়টি সাবজেক্ট, সাবজেক্ট যেন অবশ্যই সাবজেক্ট থাকে, সাবজেক্ট যেন অবজেক্ট না হয়। সবার কাছে সবার সুস্বাস্থ্য কল্যাণ কামনা করছি এবং আমরা চাই আমাদের সাথে আপনারা একাত্ম হয়ে আমাদের কন্টেন্টগুলো দেখে আপনারা সেই মতামত প্রকাশ করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের লাইক পেলে আমরা আরও ভালো কিছু কাজ করতে পারবো। ধন্যবাদ সবাইকে।